Welcome to DM classes. DM ক্লাসে আপনাদের সকলকেই স্বাগত। আজ আমরা আলোচনা করব ক্লাস একাদশ শ্রেণী। এই একাদশ শ্রেণীর WBCHSE West Bengal board, এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একাদশ শ্রেণীর সিলেবাস আমরা সকলেই জানি, সিলেবাস চেঞ্জ হয়েছে এবং এখানে আমাদের সেমিস্টার ওয়াইজ পাঠ্যক্রম নির্ধারিত হয়েছে। এই সেমিস্টার ওয়ান পাঠ্যক্রমের মধ্যে আমরা আজকের কিছু টপিক পাব, আমরা সেই টপিক নিয়ে আজ আমরা আলোচনা করব। এই ক্লাস 11-এর টপিকের মধ্যে আমরা পাব উপমন্যু কথা। এই উপমন্যু কথা যেটা মহাভারত থেকে গ্রহণ করা হয়েছে। দেখো তোমরা সকলেই এর ভূমিকা অংশে কি বলা হচ্ছে সেটা দেখো। তাহলে ভূমিকা অংশে বলা হচ্ছে যে উপমন্যু কথা নামক আখ্যানটি মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণীত ভারতীয় সংস্কৃতির বিপুল ভাণ্ডার মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায় থেকে সংগৃহীত হয়েছে। তাহলে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়। বলছে মহাভারতে এই কাহিনীটি গদ্য আকারে গ্রথিত হয়েছে। তাহলে মহাভারতের কাহিনীটা আমরা কেমন ভাবে পাই? গদ্যাকারে পাই। তাহলে উপমন্যু কথা কার রচনা? যদি প্রশ্ন করে উপমন্যু নামক আখ্যানটি কার রচনা, অ্যান্সার হবে কি মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের দ্বারা রচনা। এটা মহাভারতের কোন পর্বে আছে? মহাভারতের তৃতীয় পর্বে আছে। এই কাহিনীটি গদ্যাকারে না প্রদ্যাকারে? যদি এমসিকিউ দিয়ে দেয় হবে কি গদ্যাকারে গঠিত আছে। বলছে এখানে ভারত বংশীয়গণের মহাযুদ্ধের বিরাট কাহিনী। এই যে দেখো ভারত বংশ, মহাভারত মানে এই মহাভারত যে পুরো গ্রন্থ, এই মহাগ্রন্থে আমরা কি পাই? যেখানে ভারত বংশীয়গণের যে মহাযুদ্ধের একটা বিরাট কাহিনী আছে, শুধু যুদ্ধই চলে গেছে এখানে। বলছে পাশ্চাত্য পণ্ডিতগণ এই বিপুল মহাকাব্যকে কি বলেছেন? এ হোল লিটারেচার। তাহলে পাশ্চাত্য পণ্ডিতগণ বলেছেন একে যে এ হোল লিটারেচার, এটি সমগ্র সাহিত্য হিসেবে কে বলেছে? পাশ্চাত্য পণ্ডিতগণ বলেছে।
আমাদের যে পাঠ্যটা দেওয়া আছে এই পাঠ্যের মধ্যে উপযুক্ত মানে মূল মূল বিষয় কি বলছে, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মচর্যের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। চরিত্র গঠনের প্রয়োজনে ও গুরুগৃহে কঠোর সংযম ও নিয়ম চর্যার ব্যবস্থা ছিল। সংযম গড়ে তুলতে নির্মম দৃঢ়তার প্রয়োজন। পূর্ণতার প্রতি লক্ষ্য রেখে এই নিয়মানুবর্তিতা। তাহলে পুরোটা গল্পের মধ্যে আমরা কি পাই? নিয়মানুবর্তিতাকে আমরা পাই। বলছে গুরুভক্তির কর্তব্যের মধ্যেই ছিল তৎ উপযোগী সাধনার শিক্ষা। তাহলে গুরু ভক্তি, গুরুর প্রতি যে কর্তব্য পালন, সেই কর্তব্য পালনই ছিল একটা উপযুক্ত শিক্ষা। সেই কর্তব্য পালনের মধ্যে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা শিষ্য সে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারত। তার উদাহরণস্বরূপ কি দেওয়া হয়েছে? উপমন্যু কথা। বলছে ঋষি আয়ত ধৌমের তিনজন শিষ্য ছিল আরুণি, উপমন্যু ও বেদ। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন পড়ে ঋষি আয়ত ধৌমের তিনজন শিষ্যের নাম কি, তাহলে আরুণি, উপমন্যু ও বেদ। তাহলে এই যে পাঠ্যাংশটির বিষয়বস্তু কি যদি বলা হয়, উপমন্যুর গুরুভক্তি প্রদর্শিত হয়েছে। তাহলে পাঠ্যাংশটির বিষয়বস্তু হলো উপমন্যুর গুরুভক্তি এবং কি তার ত্যাগের মহত্ব এবং ক্ষুধা প্রবৃত্তির নিষ্করুণ শাসন এখানে আমরা দেখতে পাবো। তাহলে তার ত্যাগের, কার ত্যাগ? উপমন্যুর ত্যাগ, তার মহত্ব এবং তার ক্ষুধা প্রবৃত্তির যে নিষ্করুণ যে শাসন, সেটা আমরা এর মধ্যে লক্ষ্য করব। বলছি এই কাহিনীতে আর কি আছে? গুরু ভক্তির নিষ্ঠার কৃচ্ছ সাধনের আদর্শ। উপমন্যুর কাহিনীতে আমরা লক্ষ্য করি গুরু ভক্তির নিষ্ঠার কৃচ্ছ সাধনের আদর্শ। ক্ষুধা তৃপ্তির ঝোঁকটি যাতে প্রবল না হয়ে ওঠে, অসংযত ভোগের লোভ যাতে বৃদ্ধি না হয়, গুরু সম্ভবত সেই দিকটির প্রতি লক্ষ্য রেখেছেন বা লক্ষ্য রেখেছিলেন বা দিয়েছিলেন। তাহলে এই যে অসংযত ভোগ, মানে আমাদের লোভ যাতে বৃদ্ধি না পায়, তার দিকে গুরু সবসময় নজর দিয়েছিলেন। বলছে কঠোর পরীক্ষার মাধ্যমে গুরু আয়ত একের পর এক কঠিন বিধান দিয়ে শিষ্য উপমন্যুর আহারের স্বাধীনতা সংকুচিত করে। কঠোর কঠোর তিনি পরীক্ষা নিচ্ছেন, একের পর এক পরীক্ষা নিচ্ছেন। আমরা যখন পুরো গল্পের বিষয়বস্তুটা পড়ব তখন আমরা দেখব যে গুরু একের পর এক কেমনভাবে পরীক্ষা নিচ্ছে, উপমন্যুর কেমন পরীক্ষা নিচ্ছে। বলছে অগ্নিমূর্তি ক্ষুধা নিবৃত্তির দায়ে যে যে পথ খুঁজতে চলেছে তার উপর গুরু কাঁটাতারের বাধা আরোপ করে চলেছে।
যার নিষ্করুণ পরিণতিতে উপমন্যু তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। পরিশেষে অবিচলিত গুরু ভক্তিতে প্রসন্ন অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুর দৃষ্টিশক্তি ফিরিয়েছেন এবং গুরুর আশীর্বাদের পুরস্কার স্বরূপ সে লাভ করেছে কি? শ্রেয় ও বিদ্যা। আমরা সর্বশেষে দেখতে পাবো গল্পের শেষে স্মৃতিশাস্ত্র বিষয়ে একদম প্রপার জ্ঞান কিন্তু আমরা সেই উপমন্যুর মধ্যে পাবো, আরো অনেক গ্রন্থর যে জ্ঞান তার মধ্যে আমরা পাবো। এবার আসবো আমরা পুরো ঘটনাটায় এবং পুরো বিষয়বস্তুটায়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি গুরু তার শিষ্যদের নিয়ে বসে আছেন, সেই ঘটনাটা শুরু হবে। বিষয়বস্তু কি বলছে, আয়োধৌমের একজন শিষ্য, মানে টোটাল তিনজন শিষ্য, তার মধ্যে একটি শিষ্য ছিল উপমন্যু। তাহলে মহর্ষি একদিন উপমন্যুকে বললেন যে বৎস, তুমি আমার গরুগুলোকে রক্ষা করো এবং আমার গরুগুলোকে তুমি রক্ষা করো বলতে তুমি চড়াও, যাতে গরুগুলো সঠিক যত্ন হয়, সঠিক লালন পালন হয়, তাই তুমি গরুগুলোকে চড়াও। বলছে যত্নের সহিত আমার গরুগুলোকে তুমি রাখবে। উপমন্যু বলল, এটা শিষ্যকে বলা হলো, কে বলছে? ধৌম্য বলছে, আয়ত ধৌম্য শিষ্য উপমন্যুকে বলছে। উপমন্যু পরম যত্ন সহকারে কি করলো? মহর্ষির আদেশ, গুরুর আদেশ, তাই গরুগুলোকে চড়াতে হবে, তাই সে তার কাজ শুরু করলো, আরম্ভ করলো। সে সারাদিন গরু চড়ায় এবং সন্ধ্যার সময় আশ্রমে ফিরে আসে। এসে গুরুকে প্রণামপূর্বক জোড়হাতে গুরুর সম্মুখে দাঁড়ায়। তাহলে গুরুকে প্রণাম করে এবং জোড়হাতে গুরুর সম্মুখে সে দাঁড়ায়। গুরু দেখলেন, মহর্ষি দেখলেন, মহর্ষি ধৌম্য, আয়ত ধৌম্য, তিনি দেখলেন যে উপমন্যু এত কষ্ট, সারাদিন গরু চড়ানো, তারপরেও সে দিন দিন মোটা হয়ে যাচ্ছে। তিনি আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন যে বৎস, তোমাকে তো ক্রমেই বেশ হৃষ্টপুষ্ট দেখছি, তুমি কি আহার করো? উপমন্যু বললেন, ভগবান, আমি ভিক্ষা করিয়া যা পাই আমি তাই আহার করি। তাহলে উপমন্যু কি করে? ভিক্ষা করে, তা দিয়ে সে আহার করে, নিজের খাদ্য অন্ন সে যোগায়। মুনি বলছেন, সে কি, ভিক্ষা করিয়া তুমি যাহা পাও তা আমাকে না জানিয়ে তুমি সেটা ভক্ষণ করো, আহার করো, এটা কি ঠিক হচ্ছে? মুনি বলছে, কাকে বলছে? উপমন্যুকে বলছে যে তুমি যে ভিক্ষা করো এবং ভিক্ষা করে যেটা পাও সেটা তুমি যে একাই আহার করছো, এটা কি ঠিক হচ্ছে? তোমার কাজটা কি ঠিক হচ্ছে? উপমন্যু তখন বলছে। উপমন্যু তখন ভাবলো, জিনিসটা ভাবলো, তখন তারপরের থেকে উপমন্যু ভিক্ষার জিনিস নিয়ে এসে গুরুর হাতে দিয়ে দেয়। আর গুরু কি করে? গুরু সমস্তটা রেখে দেয়, সমস্তটাই নিজে রেখে দেন, উপমন্যুকে কিছুই দেন।
উপমন্যু তাতেও সন্তুষ্ট, গুরুর জন্য কিছু করছে তাতে তার কোনো অসুবিধা নেই, উপমন্যু তাতেও সন্তুষ্ট। সে সারাদিন তাও গুরুর কথা মতো গরু চড়ায় এবং সন্ধ্যার সময় আসে, এসে আবার গুরুকে প্রণাম করে এবং জোড় হাতে তার সম্মুখে দাঁড়ায়। মুনি দেখল যে উপমন্যু তাও একই রকম, যে দিন দিন আরো মোটা হয়ে যাচ্ছে। তিনি আরো আশ্চর্য হলেন যে বৎস উপমন্যু, তিনি জিজ্ঞাসা করলেন তাকে, বৎস উপমন্যু, তুমি ভিক্ষা করে যা আনো তার সমস্ত তো তুমি আমাকে দিয়ে দাও, তথাপি তোমার এই হৃষ্টপুষ্ট কেন? বা তথাপি তুমি এত হৃষ্টপুষ্ট কি করে হচ্ছ, বা তোমাকে হৃষ্টপুষ্ট কেন দেখাচ্ছে? তুমি কি আহার করো? গুরুর মনে প্রশ্ন তৈরি হয়েছে। গুরু জিজ্ঞাসা করছে উপমন্যুকে। উপমন্যু বলছে যে ভগবান, আমি একবারের ভিক্ষার জিনিস আপনাকে দিয়ে তারপরে আবার নিজের জন্য ভিক্ষা করি। মানে যে প্রত্যেক দিন সে প্রথমে গুরুর জন্য ভিক্ষা করে, তারপরে নিজের জন্য ভিক্ষা করে। মহর্ষি এবার বলছেন, ঋষি আয়ত বলছেন যে এটা তো ভারী অন্যায়, এতে আরো যারা যারা ভিক্ষা করে সেই সব ব্যক্তির ক্ষতি হচ্ছে, তোমার লোভ বেড়ে যাচ্ছে দিন দিন, ভদ্রলোকেরা তেমন কাজ করে না। এবার উপমন্যু তাতেও রাজি। সে কি করলো? সে আর ভিক্ষা করতে যায় না। গুরুর কথা মতো, গুরু যেহেতু বলেছে এটা ভদ্রলোকের কাজ হচ্ছে না, তোমার লোভ বেড়ে যাচ্ছে এতে, সে গুরুর কথা শুনলো, শুনে মনে করলো যে না, তার এই কাজটা করা ঠিক হচ্ছে না। তাহলে উপমন্যু আর ভিক্ষা করতে যায় না, সে সারাদিন গরু চড়ায়, আর সন্ধ্যা হলে কি করে? গরুর সন্ধ্যা হলে গুরুর নিকটে আসে, এসে গুরুকে প্রণাম করে করে আবার দাঁড়িয়ে থাকে। তাও মুনি দেখলো, সে গুরু দেখলো যে উপমন্যু তাও মোটা হচ্ছে। তিনি তাও আশ্চর্য হলেন, হয়ে জিজ্ঞাসা করলেন যে তুমি ভিক্ষাও করো না, আর যা ভিক্ষা করো তুমি সমস্ত নিয়ে এসে আমাকে দিয়ে দাও, নিজের জন্য তো কোনো কিছু ভিক্ষা করো না, তাহলে তুমি কি করে মোটা হচ্ছ? তুমি এখন কি খাও বা কি আহার করো? উপমন্যু বললেন যে আমি এখন গরুর দুধ খাই। তখন মুনি ভাবলেন যে আমি তো তোমাকে গরুর দুধ খেতে অনুমতি দেইনি। ভাবলেন আর বললেন যে আমি তো তোমাকে গরুর দুধ খেতে অনুমতি দেইনি, তাহলে তুমি কেন সেই গরুর দুধ খাচ্ছ? এটা অত্যন্ত অন্যায়, মহর্ষি বলছেন। উপমন্যু তখন লজ্জিত হলেন, হয়ে বললেন যথা আজ্ঞা, আপনি যা বলবেন, যেটা আপনি বলবেন, যেমন আজ্ঞা। তারপর উপমন্যু কি করে? সারাদিন গরু চড়ায় আর সন্ধ্যাকালে মুনির নিকটে আসে। তাও তার শরীর মোটা হচ্ছে। তাকে দেখে মুনি বলছেন যে বৎস, তুমি তো নিজের জন্য ভিক্ষা করো না, গরুর দুধ পর্যন্ত খাওয়া ছেড়ে দিয়েছ, তাও তোমাকে কেন হৃষ্টপুষ্ট দেখাচ্ছে? এখন তুমি কি খাও?
তখন উপমন্যু বলছে যে বাছুরেরা গরুর দুধ খাওয়ার সময় তাদের মুখ দিয়ে যে ফেনা বের হয় আমি সেটাই খাই। মহর্ষি তখন বলছে যে এরূপ করতে নাই, কারণ বাছুরদের যে দয়া, তুমি যখন ফেনা খেতে যাবে তখন বাছুরটা কি করবে, তোমার প্রতি দয়া বর্ষণ করবে এবং তার জন্য বেশি বেশি ফেনা বের করবে, তাতে তাদের নিজেদের পেট ভর্তি হবে। তাহলে উপমন্যুর যতগুলো পথ ছিল সমস্ত পথ মুনি মহর্ষি বন্ধ করে দিল। উপমন্যু তাও শান্ত হয়ে গুরুর কাছে কি বলছে, যথা আজ্ঞা, আপনি যেমনটা বলবেন। তাহলে একেবারে বেচারার পুরো আহারের পথ বন্ধ হয়ে গেল, না পাচ্ছে ভিক্ষা করতে, দুধ খাওয়ারও কোনো অনুমতি নাই। এমত অবস্থায় ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমশ কষ্ট পাচ্ছে এবং যথাশক্তি দিয়ে সে তাও যত্নের সঙ্গে সে মহর্ষির গরু সে রক্ষা করছে এবং গরুগুলোকে চড়াচ্ছে। প্রচণ্ড ক্ষুধা যখন সে সহ্য করতে না পেরে, যখন অসহ্য হয়ে গেছে, ক্ষুধার জ্বালা সে পীড়িত হয়ে গেছে, তখন তার সামনে সে একটা আকন্দ গাছ দেখতে পায় এবং সেই আকন্দ গাছের কতগুলো পাতা সে চিবিয়ে খায়। এই আকন্দ গাছের পাতা হচ্ছে একটা সর্বনাশ পাতা, মানে এই গাছের পাতা যে খাবে তার বিভিন্ন রকমের রোগ ব্যাধি প্রভৃতি চলে আসবে। বলছে একটা ভয়ঙ্কর, বলছে আকন্দ গাছের পাতা খাওয়ার সঙ্গে সঙ্গেই সে আস্তে আস্তে কি হলো, সে অন্ধ হয়ে গেল, সে একেবারে অন্ধ হয়ে গেল, সে আর কিছু দেখতে পেল না, এতটাই বিষাক্ত পাতা, সে অন্ধ হয়ে গেল। তাও সে তার নিজের শক্তি অনুসারে মহর্ষির গরু সে চড়াতো, কোনো ভুল করতো না, ত্রুটি করতো না। একদিন সে গরু নিয়ে ঘুরতে ঘুরতে একদিন কুয়োর ভিতরে পড়ে যায়। সন্ধ্যার সময় আর মহর্ষির কাছে ফিরতে পারেনি। মহর্ষি তখন ভাবছে যে শিষ্য উপমন্যু কোথায় গেল। তাহলে এই যে লকুচ যে যার কথা এখানে বলা হচ্ছে, সে আকন্দের পাতা খেয়ে ফেলেছে। এরপরে যখন আয়ত ধৌম্য সেই সন্ধ্যাকালে উপমন্যুকে ফিরতে না দেখে শিষ্যগণকে বলেন যে দেখ, উপমন্যু আজ তো এখনো ফিরল না, বোধহয় আমি তার আহার বন্ধ করে দিয়েছি বলে রাগ করেছে। তাই সমস্ত সঙ্গী সাথীদের নিয়ে, শিষ্যদের নিয়ে গুরু বেরিয়েছে যে চল কোথায় আছে বা কোথায় গেল তাকে খুঁজে বের করে। বনের ভিতরে এসে মহর্ষি তখন ব্যস্তভাবে উপমন্যুকে ডাকতে লাগলেন। গুরুর ডাক শুনে উপমন্যু কুয়োর ভিতর থেকে চিৎকারপূর্বক বললেন যে ভগবান, আমি কুয়োর ভিতরে পড়ে গিয়েছি। এতে মহর্ষি আশ্চর্য হলেন। তিনি বললেন যে কেমন করে তুমি কুয়ায় পড়লে? উপমন্যু বললেন যে আমি আকন্দের পাতা খেয়ে অন্ধ হয়ে গিয়েছে, তাই কুয়োর মধ্যে পড়ে গেছে।
তাহলে গুরু এসে তাকে ডাকছে আর সে ভিতরে পড়ে আছে, কুয়োর মধ্যে পড়ে আছে। এরপরে আরেকটু ঘটনা আছে, দেখো। মহর্ষি বলছে যে তুমি যখন কুয়োর ভিতরে পড়েই গেছো এবং তুমি অন্ধ হয়ে গেছো, তাহলে কি করবে? তুমি এখন অশ্বিনী কুমারের স্তব করবে। অশ্বিনী কুমার দিক যে দেবতা যারা আছে তুমি তাদের স্তব করো, স্তব করো, তোমার কি হবে? তোমার চক্ষু ভালো হয়ে যাবে। এই কথা শুনে উপমন্যু গুরুর বাক্য, মহাবাক্য শুনে তিনি অশ্বিনী কুমার দিগের স্তব করতে লাগলেন এবং তাদের নিকট উপস্থিত হলেন। কে উপস্থিত হলেন? অশ্বিনী কুমার দ্বয় দেবতা শ্রী উপমন্যুর সমীপে উপস্থিত হলেন, হয়ে বললেন যে আমরা তোমার স্তবে অতিশয় তুষ্ট হয়েছি, আর তোমার জন্য একটা পিষ্ঠক, পিষ্ঠক বলতে পিঠে, তোমার জন্য একটা পিঠে এনেছি, তুমি এটা আহার করো। উপমন্যু তখন দেবতাদিগকে প্রণাম করে বিনয়ের সহিত বললেন যে আপনাদের কথা তো অবহেলার যোগ্য নয়, কিন্তু আগে গুরুকে না দিয়ে আমি এটা কেমন করে ভক্ষণ করব? অশ্বিনী কুমার বললেন যে তোমার গুরুকে একবার আমি পিষ্ঠক দিয়েছিলাম, সে তার গুরুকে না বলে খেয়ে নিয়েছিল, তাহলে তিনি যেটা করেছিলেন তোমার সেটা করতে বাধা কি? অ্যাকচুয়ালি অশ্বিনী কুমার এটা বলছে তার কারণ যাতে উপমন্যু তার ফাঁদে পা দেয়, তাহলে তুমি সেটা কেন করবে, তোমার করতে বাধা কি? উপমন্যু তখন জোড়হাতে বললেন, আপনাদের বিনয়ের সাথে বলছি, আমি গুরুকে না দিয়ে পৃষ্ঠক ভক্ষণ করতে পারবো না। অশ্বিনী কুমার দ্বয় তখন আহ্লাদের সহিত এবং আনন্দের সহিত বললেন যে তোমার যে এই প্রচণ্ড গুরু ভক্তি দেখে আমরা সন্তুষ্ট হলাম। তোমার গুরুর দাঁত কিসের? লোহার। আর তোমার দাঁত কিসের হবে? তোমার দাঁত হবে সোনার। তারা আশীর্বাদ করলেন যে তোমার গুরুর দাঁত লোহার আর তোমার দাঁত হবে সোনার, আর তোমার যে চক্ষু যেটা অন্ধ হয়ে গেছো তুমি, সেটাও ভালো হবে, আর এছাড়াও তুমি অনেক মঙ্গল লাভ করবে, অনেক মঙ্গল লাভ হবে তোমার। এ কথা শেষ হতে না হতেই উপমন্যু সেই কুয়োর ভিতরে সমস্ত জিনিস সে পরিষ্কার দেখতে পেল। তার মনে প্রচণ্ড আনন্দ তখন। তখন সে দেবতাদিগকে ভক্তি ভরে প্রণাম করলো এবং অনেক ধন্যবাদ জ্ঞাপন করল। সে ধীরে ধীরে সেই কুয়োর ভিতর থেকে উঠে আসলো, তার কোনো কষ্ট হলো না, কারণ সে সবকিছুই দেখতে পাচ্ছে। তারপর উপমন্যু গুরুর নিকট এসে তাকে নমস্কার করে সমস্ত কথা বলল, মানে যা যা ঘটনা ঘটেছে সেই সমস্ত ঘটনা সে বলল। তখন মহর্ষির আনন্দের সীমা থাকল না। তখন উপমন্যুকে অনেক আদর করলো এবং তাকে আশীর্বাদ করলো যে অশ্বিনী কুমার দ্বয় যেরূপ বলেছে তোমার সেইরূপ মঙ্গল লাভ।
আর এখন থেকে তুমি বেদ, ধর্মশাস্ত্র এই বিবিধ শাস্ত্রে তোমার কোনো কথা জানা বাকি থাকবে না, তুমি সমস্ত বিষয় জ্ঞান অর্জন করবে। বিশেষ করে বেদ আর ধর্মশাস্ত্রের তো কথাই নাই, তুমি এ দুটো শাস্ত্রে যথাযথ জ্ঞান তুমি অর্জন করবে। তাহলে এই হচ্ছে আমাদের ওভারঅল পুরোটা গল্প। তাহলে এই গল্পের মধ্যে আমরা কি পাচ্ছি, যে আয়োদধৌম্য তার শিষ্যদেরকে পরীক্ষা করতেন বা শিষ্যদেরকে পরীক্ষা করতেন যে তার গুরু ভক্তি কতটা। বলছে সেকালের মুনিরা যাকে তাকে ওই বিদা বা দান করতে চাইতেন, তাই বেশ জানিতেন যে যথাযথ ধার্মিক লোক হলে সে বিদ্যা বা ধর্মের জন্য অনেক ক্লেশ সহ্য করতে পারবে। এই যে গুরুরা তারা বিদ্যা দেবেন, বিদ্যা দেবেন কাদের দেবেন? এমন কোনো শিষ্যকে যে সেটা গ্রহণ করতে পারবে, যে সেটা ভালো করে রাখতে পারবে তেমন। তাই তারা পরীক্ষা করতেন। সেই শিষ্যদিগকে পরীক্ষা করার উপায় ছিল এটা। তাদেরকে পরীক্ষা করতেন তারা কষ্ট সহ্য করতে পারে কিনা, সেই কষ্ট সহ্য করে গুরুর প্রতি তাদের মনোভাব কেমন থাকে, গুরুকে তারা হিংসা করে না গুরুর প্রতি তাও ভালো বা সুন্দর একটা স্বভাব গুরুর কাছে তারা তুলে ধরে, এই সমস্ত কিছুর জন্য তারা পরীক্ষা করতেন। তাহলে এই ছিল ওভারঅল আমাদের উপমন্যু কথা গল্প। তোমরা সকলে এটার মূল যে বিষয়বস্তুটা পড়ো। এর পরের ভিডিওতে প্রত্যেকটা যে লাইন আছে সেই লাইন তুলে তুলে আমরা ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমরা প্রত্যেকটা টেক্সট ধরে ধরে পড়তে পারবে। তোমরা ওভারঅল আজকের পুরো বিষয়টা পড়ে নাও যে পুরো বিষয়টা কেমন, এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। নর্মালি আমরা প্রথম দিকে আলোচনা করেছি, তোমরা সেগুলো দেখো। আর যদি কারুর কোথাও কিছু বুঝতে অসুবিধা হয়, উপরে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই তোমরা কল করতে পারো। আর এর পরের ভিডিওতে আমরা এর শর্ট প্রশ্ন, এছাড়াও আরও অনেক অনেক যে টেক্সটগুলো আছে তোমাদের নতুন নতুন যে টেক্সটগুলো, আমরা সেই টেক্সটগুলো আবার নিয়ে আসবো, সেই টেক্সটগুলো ধরে ধরে পড়াবো সবগুলো, সেগুলোও তোমরা দেখবে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তী ভিডিওটা যখন আমি আপডেট করব তখন তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে নোটিফিকেশান যাবে না। আর বন্ধুটা, তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের সকলের মধ্যে শেয়ার করো, তোমাদের যাতে তোমরা ভালো করে পড়াশুনো করতে পারো তার জন্য ভিডিওটা বানাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে তোমরা। সকলে ভালো থাকবে।